এই শালা ইতর জামাই তাড়াতাড়ি আয়, জোরে হাঁটতে পারিস না?
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
আমি কাশতেছি না, আমি হাসতেছি শালা ইতরে জামাই।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আমরা যে গাঙের কাছে হাঁটতেছি না, এই গাং কাটিছিল কারা?
তোর বাপ কাটছে শালা ইতরে জামাই।
এত বড় গাং আমার বাপ কাটিছিল, তাহলে এত মাটি কোনে গেল?
এত মাটি আমি খাইছি শালা ইতরে জামাই।
দাঁতে কিস কিস করেছিল না?
দেখ তুই যদি আরেকটা কথা কইস তাহলে তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো শালা ইতরে জামাই।
তাহলে আমি শ্বশুর বাড়িতে গোস্ত খাবা নাকি বা করে?
এত পর যে আমাকে জ্বালাতে জ্বালাতে আসতেছু, আবার কইছিস গোস্ত খাবো না খাবো করে না। এই শোন, শুনছি তোর শাশুড়ি বলেছে গরম গরম ভাপা পিঠে বানাইছে, চলে খাবো নি রে।
শ্বশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথা সাইজ, এরে বিয়ে না করলে তোর ডাইসলো কোন থেকে রে?
আপনার কোনো সাল পাল হয় নাই শ্বশুর ফাদার?
কপাল আমার কপাল, দেখ তো শালার জামাই কয় কি, আবার বলে সাওয়াল পাওয়াল হয় নাই। আমি আর কোন দিকে যাই? তোর কিন্তু বাইরে আমি হাতা গুঁড়ো করে ফেলাই দেবো না।
তাহলে আমি শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাবো নাকি ভাবে?
কোথায় গোস্ত খাবো না কেমন করে? এই যে তুই আমার যে অবস্থা করতেছু, তাতে কি মনে হচ্ছে তুই গোস্ত চাবা খাবে পারবো না রে? তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি ছাই।
আপনি ছাই খাবার গেলেন কি? আমার কলি তো দশ কেজি চাল দিলেন না। শ্বশুর ফাদার কি কাজ দিছেন?
না আমি হাসতেছি। তুই যদি আরেকবার কথা কস, এইটা তো বাড়িতে তো হাত পা ভাঙিয়ে ফেলা দেবো একবারে।
তাহলে তো কইলে আমি দাঁত ভেঙে ফেলা বলে গোস্ত খাও নাকি বা করিয়া?
তুই আর একটা কথা যদি কইস না, তোর হাতেও ধরি তোর পায়েও ধরি। শোন শোন, আর বেশি কথা কইলে আমি পারতেছি না। শোন শোন, আমি সমস্ত আটষট্টি হাজার গ্রামের মানুষদের মেয়েদের বাপের কাছে করছি, তোমরা আর এই হারামজাদা ছাগলের সাথে জীবনে কোনদিন বিয়ে দিও না।
শ্বশুর ফাদার আপনি কি যাত্রার অভিনয় করতেছেন? খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ের সাথে বিয়ে করে আমি ফকির হয়ে গেছি। সকালে টেকা চাই, দুপুরে টেকা চাই, রাতে টেকা চাই।
হ্যাঁ বলি, মেয়ের তো টাকা দিয়ে করে কি?
সেটা কি আমি জানি? আমি কি কোনদিন টেকা দিছি?
হ্যাঁ ওরে শালা এই তোরে জামাই।
শ্বশুর ফাদার, আব্বা, খালু, খালু।